নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজি গ্রামারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হলো preposition. তো আজকের আমি প্রিপোজিশনের যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো কম্পাউন্ড preposition. Preposition সংক্রান্ত বিষয় আজকে আমাদের 11তম ক্লাস। তো কম্পাউন্ড preposition একটু পরে আসছি, তার আগে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে preposition কাকে বলে। যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করে, একটা যোগসূত্র স্থাপন করে, একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে, তাকে preposition বলে। কম্পাউন্ড preposition কাকে বলে? যখন একাধিক preposition যুক্ত হয়ে একটা একক preposition গঠন করে তাকে কম্পাউন্ড preposition বলে। কম্পাউন্ড প্রিপোজিশনগুলো দেখতে একটা শব্দ বা একটা পদের মতো হলেও এই প্রিপোজিশনগুলোর মধ্যে কিন্তু একাধিক preposition যুক্ত থাকে। কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে একটা preposition থাকতে পারে এবং একাধিক, এক বা একাধিক অন্য preposition থাকতে পারে, কিংবা একাধিক শুধুমাত্র প্রিপোজিশনে যুক্ত হয়ে থাকতে পারে। মানে একটা preposition তো থাকবেই, সেই সাথে আরো অন্যান্য শব্দ যুক্ত থাকতে পারে, সেটা একটা হতে পারে বা একাধিক হতে পারে। আবার অনেক সময় অন্য শব্দ না থেকে শুধুমাত্র একাধিক প্রিপোজিশনে যুক্ত হয়ে একটা কম্পাউন্ড preposition গঠিত হয়। আজকের আমি কম্পাউন্ড প্রিপোজিশনের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বাট। বাট এই শব্দটার উপর আলোচনা করব। বাট শব্দটা বা এবং আউট, এই দুটো শব্দ সংযুক্ত হয়ে, এই দুটো শব্দ মিলিত হয়ে বাট শব্দটা গঠিত হয়েছে। বাট শব্দটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। কখনো ছাড়া অর্থে, কখনো প্রায় অর্থে, কখনো বা কিন্তু অর্থে ইত্যাদি অর্থে বোঝানোর জন্য বাট শব্দটা ব্যবহৃত হয়। এবার কিছু উদাহরণের সাহায্যে আমরা জিনিসটা বুঝবো। প্রথমে এক নম্বর বাক্যটা কি বলেছে দেখ, কিছু এখানে বাংলা উদাহরণ দেওয়া আছে, সেগুলো আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করব। প্রথমটা কি বলেছে? সুদীপ ছাড়া অন্য সবাইকে জেরা করা হয়েছিল। মানে এখানে কাকে করা হয়নি? সুদীপকে। তাহলে এখানে আমি যদি লিখি এটা, আচ্ছা আমি নিচে এখান থেকে লিখছি, আচ্ছা এইখান থেকে, They cross, CROSSED, they crossed, এবার নিচে এখানে লিখে দিচ্ছি examined, examined, MINED, they cross examined, তারা জেরা করেছিল, এভরি ওয়ান বা everybody, EVERY, everybody, they cross examined everybody but মানে তারা প্রত্যেককে জেরা করেছিল, বাট, বাট মানে কি এখানে ছাড়া, বাট সুদীপ, সুদীপকে ছাড়া তারা প্রত্যেককে জেরা করেছিল। এখানে বাটটা ছাড়া অর্থে ব্যবহৃত হয়েছে, ছাড়া মানে ব্যতীত। They crossed examined everybody but Sudip, Sudip ছাড়া অন্য সবাইকে জেরা করা হয়েছিল। এবার 2 নম্বর বাক্যটা কি বলছে দেখো ভালো করে খেয়াল করে। 2 নম্বর বাক্যটা বলছে এই ঘটনাটা তাদের জীবনে অশান্তি ছাড়া অন্য কিছু আনেনি। তাহলে এই বাক্যটা সাবজেক্ট কোনটা, মানে এই ঘটনাটা, this incident, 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 this incident, আনা ইংরাজি কি ব্রিং, এর পাস্ট টেন্সে কি brought, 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 this incident brought them nothing, this incident brought them nothing but trouble, but trouble, TROUBLE, full stop. This incident brought them nothing but trouble, এই ঘটনাটা তাদের জীবনে অশান্তি ছাড়া অন্য কিছু আনেনি। এখানে আমরা বাটটাকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহৃত হচ্ছে, এটা আমরা প্রত্যেকেই খেয়াল করে দেখছি। এবারে 3 নম্বর বাক্যটা কি বলছে? 3 নম্বর বাক্যটা বলছে সকালে সে কমলা লেবুর রস ছাড়া অন্য কিছু খায় না। সকালে সে কমলা লেবুর রস ছাড়া অন্য কিছু খায় না। তাহলে সে কি খায়? শুধুমাত্র কমলা লেবুর রস। এটা যদি আমরা ট্রান্সলেশন করি, ইন the morning মানে সকালে, in the morning, MORNING, in the morning he takes, TAKES, he takes, আচ্ছা TAKES, he takes nothing In the morning he takes nothing but orange. কি বলছে? সকালে সে কিছুই নেয় না, কি ছাড়া? কমলা লেবুর রস। বাট অরেঞ্জ, কমলা লেবু ইংরাজি কি? Orange, ORANG, orange, যে কমলা লেবুর রস, অরেঞ্জ জুস, JUICE। সকালে সে কমলা লেবুর রস ছাড়া, সকালে সে কমলা লেবুর রস ছাড়া অন্য কিছু খায় না। ইন the morning, সকালে, he takes nothing but orange juice, সকালে সে কমলা লেবুর রস ছাড়া অন্য কিছুই খায় না। তারপরে চারের ট্রান্সলেশনটা কি বলছে? আচ্ছা, এখানে বাট এটা মানে ছাড়া অর্থে ব্যবহৃত হয়েছে। সত্যি ছাড়া আমি অন্য কিছু বিশ্বাস করব না। 4 নম্বর বাক্যটা কি বলছে? সত্যি ছাড়া আমি অন্য কিছু বিশ্বাস করব না। এই যে বাক্যটা, সাবজেক্ট কোনটা? আমি। তাহলে I shall not believe. আচ্ছা, আমি সত্যি ছাড়া আমি অন্য, I shall believe, আচ্ছা এখানে নটটা দিতে হবে না। I shall believe, BELIEVE, I shall believe nothing, মানে আমি কিছুই বিশ্বাস করব না, বাট ট্রুথ, ট্রুথ, ট্রুথ সত্য, TRUTH, truth. এখানে বাটটা ছাড়া অর্থে বা ব্যতীত অর্থে ব্যবহৃত হয়েছে, ছাড়া বা ব্যতীত অর্থে ব্যবহৃত হয়েছে। সত্যি ছাড়া আমি অন্য কিছু বিশ্বাস করব না। I shall believe nothing but truth. এখানে বাটটা ছাড়া অর্থে ব্যবহৃত হয়েছে এবং বাটটা হলো একটা কম্পাউন্ড preposition। আজকের আমি কম্পাউন্ড প্রিপোজিশনের বাট শব্দের উপর আলোচনা করলাম। পরবর্তীকালে আমি কম্পাউন্ড preposition সহ ইংরাজি গ্রামারে আরো অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।